আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি সকলেই ভালোই আছেন। অনেকেই বলেন যে ভাই, আমার স্মৃতিশক্তি একেবারেই দুর্বল, আমি কিছু পড়লে আমার মনে থাকে না। অনেক ছাত্রছাত্রী ভাই বোনেরা জিজ্ঞাসা করেন যে কি করলে, কি কাজ করলে, কি খেলে, কোন দোয়া পাঠ করলে স্মৃতিশক্তি প্রখর হয়, পড়াশোনা মনে থাকে, কথা মনে থাকে। আমাদের ভিতরে অনেক বয়স্ক মানুষ এরকম আছে যে দশ মিনিট আগে কিছু কথা শুনলো, একটু পরেই আবার দশ মিনিট পরেই সে ভুলে যায়। তো আজকের এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ একটি আমল দিব। এই আমলটি করলে ইনশাআল্লাহ আপনার স্মৃতিশক্তি প্রখর হবে। স্মৃতিশক্তি প্রখর করার সর্বপ্রথম যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে গুনাহ মুক্ত থাকা। গুনাহ হলো অন্তরের কালিজ, কলব হচ্ছে আমাদের দর্পণ, আমাদের আয়না। আপনি যদি একটা গুনাহ করেন, ওই জায়গায় একটা কালি পড়ে যায়, আবার যদি আর একটা গোনা করেন আবার কালি পড়ে যাবে, আবার গোনা করলে আবার কালি পড়ে যাবে। এক পর্যায়ে আপনার আপনার কলব গোনায় জর্জরিত হয়ে যাবে, তখন ভালো কিছু আর আপনি মনে রাখতে পারবেন না। এজন্য বেশি বেশি আল্লাহ তাআলার স্মরণ করা, স্পেশালি আপনি সকাল সন্ধ্যা আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্পেশালি ডাকবেন, অর্থাৎ জিকির করবেন। দুই নম্বর যে বিষয়টি করবেন সেটা হলো কিসমিস এবং কালোজিরা খাওয়া। কিসমিস এবং কালোজিরার মধ্যে অনেক উপকারিতা রয়েছে। আমার অনেক বন্ধুকে দেখেছি, আমরা যখন হাফেজ পড়েছি তখন তাদের স্মৃতিশক্তি দুর্বল হওয়ার কারণে তারা বেশি বেশি কিসমিস এবং কালোজিরা একসাথে মিশিয়ে খেতেন। এটাতে অনেক উপকার। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের স্মৃতিপটে এই কোরআনুল কারিম অনেক বড় একটা কিতাব দিয়ে দিয়েছেন। অতএব আপনি নিয়মিত কিসমিস এবং কালোজিরা খান, এর উপকারিতা আপনি নিজেই বুঝতে পারবেন। সর্বশেষ যে আমলটি সেটা হচ্ছে কোরআনুল কারিমে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, সূরা ত্বহার একশো চোদ্দ নম্বর আয়াতের শেষের দিকে এই দোয়াটি আছে, সেটি হচ্ছে রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এটা আপনি অন্ততপক্ষে সকাল এবং সন্ধ্যাবেলায় প্রত্যেক দিন নিয়মিত সাতবার সাতবার করে তেলাওয়াত করুন। দেখবেন যে অল্প কিছুদিনের মধ্যেই আপনার স্মৃতিশক্তি অনেক বেড়ে গিয়েছে। আপনি বেশি বেশি রব্বি জিদনি ইলমা। তাহলে আমরা যে তিনটা কাজ করব, সর্বপ্রথম হচ্ছে নিজেকে গুনাহমুক্ত রাখবো। গুনাহমুক্ত থাকলে স্মৃতিশক্তি ভালো থাকে। দুই নাম্বার, বেশি বেশি কিসমিস এবং কালোজিরা খাবো। তিন নাম্বার, অন্ততপক্ষে প্রত্যেক দিন সকালবেলা এবং সন্ধ্যাবেলা সাতবার সাতবার করে রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা এইটা পাঠ করব। আর এটার অর্থ হলো, হে আমার প্রতিপালক, আপনি আমার জ্ঞান বাড়িয়ে দিন, আপনি আমার এলেম বাড়িয়ে দিন। আপনি নিয়মিত এই তিনটা কাজ করতে থাকুন, দেখবেন অল্প কিছুদিনের মধ্যেই আপনি নিজের পার্থক্যটা বুঝতে পারবেন যে আপনার কোনো কিছু মনে থাকতো না, এখন আপনার অনায়াসেই সেই বিষয়গুলা, সেই পড়াগুলা মনে রাখতে আর কোনো কষ্টই হচ্ছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই কাজগুলো করার তৌফিক দান করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।